এটা বাচ্চা ছাওয়াল আসলে আমি তাও কিচ্ছু কবি না, একবার শান্তশিষ্ট হান্ড্রেড পার্সেন্ট।
যে একদম অনেক শান্তশিষ্ট আছে, একদম লাইনে চাইরে দেখাই দেওয়া হয়েছে। যেটা
বললামই তো যে কেউ মনে করেন যে নিচে যায় বসে তাকে একবারে, তা মনে করেন হ্যাঁ এক টাকা বলবে না, এক টাকা বলবে না, একবারে শান্তশিষ্ট করো।
আপনি ওই পাশ দিয়ে বাইরে হয়ে যান তো দেখি কিছু বলে নাকি। একদম শান্তশিষ্ট আছে গাভীটা, অনেক শান্তশিষ্ট, যে কোনো বাইশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ বাইশ লিটার দাদা,
দাদা পাঁচ হাজার না একদম লেভেলই করে দেন, দুই লক্ষ টাকা একদম বাইশ লিটার দুধের গ্যারান্টি। বাইশ না আপনি বিশ লিটার দুধ বোঝাই দিবেন, দশ হাজার টাকা লিটারে গাভী।
লাভ তো হয় না, যত বলতেছেন যান,
জি যে আপনি দুধ তো দুই লিটার আমি কমাই দিলাম, দাম পাঁচ হাজার টাকা কম, দুই লক্ষ টাকা একদম বিশ, দশ হাজার টাকা লিটারই তো আপনি দিলেন, দুই লক্ষ টাকা একদম দুধ আপনি বিশ কেজি বোঝাই দিবেন, এক লিটার কম হলেও গাভী নেবে না।
তাই তো আপনি হলো দশ হাজার টাকা লিটার বললো দাদা। হ্যাঁ আমি বিশ কেজি দুধ যদি বিশ কেজি দুধ যদি কোনো দশ টাকা না হয় আমি গরু হতলে আসবো দাদা, গরু হতলে আসবো আমার টাকা দিয়ে।
জি গরু ফেরত নিয়ে আসবেন আপনি টাকা দিয়ে। জি যে দুইটা গাভী দেখালাম নিতে হলে তো যোগাযোগ।
হ্যাঁ কিন্তু দাদা আপনি দুই লক্ষ টাকায় দাম, কিন্তু কোনো দর দাম কিন্তু করা যাবে না।
জি এরপর আর কোনো দরদামের সুযোগ নাই, দুধও কিন্তু বিশ লিটারের এক লিটারও কম নেবে না।
না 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 না, দুধ বিশ লিটারই। আপনি করছে কি যেহেতু তোলা হয় ছিল বাচ্চা দেওয়ার সময়, আপনি দুইবার দুধ টানছি, বারো লিটার দুধ টানছি দাদা।
জি জি যেহেতু দুই তিনবার টানছেন এখন, জি এখন তো ওই পালানটা নাই।
না দোয়ানের পর যে প্লানটা সে প্লানটা আছে,
জি তারপরে যেহেতু দাদা এখন বাচ্চা দিছে, এখানে আমরা এত কিছু বলে লাভ নাই, যে নিবে সরাসরি খামার এসে একদম দহন করে তারপরে নেবে।
সরাসরি খামারে আসবে দেখে শুনে তারপরে একবার সরে মাপ করে দেখাচ্ছে একবারে।
তাহলে আমরা যে সরাসরি একদম মাপ করে দেখাই দেই, আগে আর আর এই সাইডে দেখাই দেই, আপনি ওই সাইডে ধরেন, যে এই পাশে ষাট, তাহলে পাঁচ ফিট এই সোজা, আর মাথার ওই সাইডে মাপ দেন পাঁচ ফিট বিশ ইঞ্চি।
এই দেখেন, এই দেখেন ষাট পাঁচ ফিট, হ্যাঁ বিশ ইঞ্চি।
জি আর লম্বায় কত? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে জুলাই দু হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সঞ্জয় ডেয়ারি ফার্মে, আর ফার্মটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। এখান থেকে সঞ্জয় দাদা গাভী গরু ক্রয় বিক্রয় করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো গাভী কালেকশন করছে এবং এই গাভীগুলো নিলে আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দেবে সে সকল বিষয়ে সঞ্জয় দাদার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর খামারে আসার পরে দেখলাম সঞ্জয় দাদা স্পেশাল একটি মুন্ডি গাভী কালেকশন করছে এবং এই গাভীটা নাকি একদম মাপ করে এ টু জেড যা যা দরকার একদম ভিডিওর মাঝে বুঝাই দিবে। সে সকল গাভীর জাতমান সম্পর্কে এবং দাম সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কিনুন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে এরপরে নেবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। দাদা কেমন আছেন?
খুব ভালো আছে দাদা,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আমার খুব ভালো চলছে দাদা।
জি, অনলাইনে এবং তাকালে দেখা যাচ্ছে সঞ্জয় দাদার ভিডিও।
হ্যাঁ দাদা, মনে করেন যে আগে পার্টনারশিপ ব্যবসা করতাম, এখন মনে করেন যে একা একা ব্যবসা করি।
জি জি
আর আমার মনে করেন আমার কাছে সবসময় মনে করেন যে সাত আটটা গরু থাকে দাদা।
জি, যে কয়টা গাভী থাকে প্রতিনিয়ত ভিডিও দিচ্ছেন।
আর আমার আমার সবচেয়ে বড় ইচ্ছা যে আমি আনকমন কিছু আমদানি করে চাই দাদা সবসময়।
জি, আনকমন কিছু কালেকশন করবেন এবং আনকমন কিছু কালে দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে পৌঁছায় দিবেন।
হ্যাঁ জি জি জি।
জি, তারপর শুরুতে আপনি পরিচয়টা বলবেন।
আমার নাম সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারাবাড়া কবরস্থান যা আছে কবরস্থানে ছাড়লে আমার খামারটা দাদা।
জি জি জি, কবরস্থানের পাশে আপনার খামার।
হ্যাঁ
আর আজকে তো ফোন করে বললেন এবং খামারে আসলাম, দেখলাম যে একটা স্পেশাল মুন্ডি কালেকশন করছেন।
জি জি দাদা।
জি, আর গাভী দেখাবেন কয়টা?
দাদা গাভি আছে, অনেক কটাই গাভি আছে, দুটি গাভি দেখাবো দাদা, দুটি দেখাবো।
জি, স্যাম্পল হিসেবে দুইটা দেখাবেন, তার মধ্যে আবার একটা স্পেশাল মুন্ডি।
স্পেশাল মুন্ডি আছে দাদা।
জি, এই মুন্ডি নিলে কি কি সুযোগ সুবিধা এবং এই গাভী যে দিবেন?
এই মুন্ডিটা দাদা যেই লিক যদি এখন দুই সপ্তাহ টাইম আছে মুন্ডিটার, যদি কোনো দর্শক ভাই যদি বলে দাদা গরুর বাচ্চাটা হওয়া দেন, তাহলে আমি হওয়া দেবো দাদা,
জি জি, বাচ্চা এখান থেকে হওয়ার সুব্যবস্থা আছে।
সুব্যবস্থা আছে আমার।
জি
আমার তো মনে করেন বাচ্চা হয় না কিছু এমন কিছু না,
জি জি, কেউ চাইলে আপনাকে হাফ কিছু টাকা দিলে আপনি তো বাচ্চা
হাফ হাফ টাকা দিলে আমি মুন্ডির বাচ্চা বের করে দিয়ে দেবো।
যে দুইটা গাভী দেখাবেন কেমন দুধের আইডিয়া থাকবে? একটা তো দুধের, একটা প্রেগনেন্ট দেখাবেন।
জি জি জি।
জি,
এক মুন্ডির যত মনে করেন যে আপনার তেইশ লিটার দুধ জ্ঞানী থাকবে একবার, তেইশ লিটার, তেইশ লিটার জ্ঞানী থাকবে প্রেগনেন্ট।
মুন্ডি তেইশ লিটার দুধের গ্যারান্টি, মুন্ডি তো প্রেগনেন্ট।
আর যে মসি অস্ট্রেলিয়া আছে, মসি অস্ট্রেলিয়া মনে করেন যে আপনি পঁচিশ প্লাস দুধ হবে, পঁচিশ প্লাস, কিন্তু জ্ঞানী থাকবে বাইশ লিটার দুধ জ্ঞানী থাকবে, গ্যারান্টি থাকবে।
জি, পঁচিশ প্লাস আর গ্যারান্টি বাইশ লিটার দুধের গ্যারান্টি, মানে হবে বেশি আপনি বলে দিচ্ছেন কম, যাতে তার বাসায় যায় ঠিক থাকে এবং দুধে যে ঠিক থাকলে এবং দামে তো কম দেবেন না, দামে বেশি লাগবে।
জি হ্যাঁ হ্যাঁ একশো বার। না না দাদা, এমনি মনে করেন যে গরু প্রতি দশ বিশ হাজার টাকা কম দাদা,
এখন এই অবস্থাতে গাভী প্রতি দশ থেকে বিশ হাজার টাকা কমে দেবেন।
দশ থেকে বিশ হাজার টাকা কম দাদা।
জি
তাহলে আমি খামাখাই বেশি দাম চাই, লাভটা কি?
জি, এবং আপনি লাভটা কম করবেন, সেলটা বেশি করবেন, আপনার ইচ্ছা।
বেশি দেবো দাদা।
তাহলে চলেন গাভী দুইটা দেখে এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাইদেরকে বলি।
চলেন দেখাই,
সঞ্জয় দাদা আজকে বললেন গাভী দেখাবেন মাত্র দুইটা, তার মধ্যে আবার একটা দেখাবেন স্পেশাল মুন্ডি, সেটাই সর্বপ্রথমে দেখানো হচ্ছে।
দুইখান গাভি দেখাবো দাদা, স্পেশাল মুন্ডি দাদা।
এটা একটা বিগ সাইজের মুন্ডি গাভী।
হ্যাঁ অনেকেই বলে যে দাদা আপনি হলো বড়, আজ মাপে দেখাবো দাদা, আজকে আজ মাপ দিয়ে দেখাবো।
জি জি, আসলে প্রতারণার কোনো শিকার হওয়ার কোনো ই নাই এখানে।
আসলে যে কোনো রিস্ক নেই দাদা, বিগ সাইজ বিগ সাইজ হওয়া লাগবে।
যে আর আর যে অনেকেই বলে যে ছোট গরু ক্যামেরাতে বড় দেখা যায়, আবার বড় গরু নাকি ছোট দেখা যায়, এখন কোনো প্রতারণার জি একদম মাপে এ টু জেড দেখাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ, তো এই কারণে তো আজকে দাদা বলছি যে মাপে দেখাবো আমি, এ টু জেড দেখাবো আজকে।
তাহলে দেখে আগে শুরুতে মাপটাই দেখাই দেন।
আগে যে আগে মাপটাই দেখা দিয়ে দে, মাপটাকে দেখেন,
ফিতাটা কয় ফুটের?
এই যে আপনার ষাট ষাট ইঞ্চি, এই ষাট ইঞ্চি
ষাট ইঞ্চি। আপনি সামনের দিকে ধরেন, আমি পিছের সাইডে ধরি। দাদা তাহলে আমরা যে সরাসরি একদম মাপ করে দেখাই দেই, আগে আর আর এই সাইডে দেখাই দেই, আপনি ওই সাইডে ধরেন।
একবার সবাই মাপ করে দেখাচ্ছে একবারে। এই দেখেন, এই দেখেন
যে এই পাশে ষাট, তাহলে পাঁচ ফিট এই সোজা, আর মাথার ওই সাইডে মাপ দেন পাঁচ ফিট বিশ ইঞ্চি।
ষাট, পাঁচ ফিট, হ্যাঁ বিশ ইঞ্চি।
জি, আর লম্বায় কতটুকু আছে?
আর লম্বায় দেখা দিচ্ছি একবারে যে
যে আপনি একদম ধরে মাপ দিয়ে দেখাই দেন যে কতটুকু আছে আসলে।
লম্বায় আছে একদম পাঁচ ফিট।
পাঁচ ফিট
জি, আসলে এ টু জেড একদম দেখাই দেওয়া হলো।
এ টু জেড একবারে মনে করেন যে
এখন যদি অনলাইনে কেনে তাহলে কোনো প্রতারণার শিকার হবে না।
না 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 না,
এটার জাত কি?
এটা জাত দাদা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু শিং না থাকার ফলে তো আমরা মুন্ডি বলি।
হ্যাঁ মে মুন্ডি।
আসলে অরিজিনাল মুন্ডিটা কি একটু শিংটা যাচাই বাছাই করে দেখাই দেন যে আসলে শিং আছে কিনা।
এই দেখেন অরিজিনাল, এই দেখেন, কোনো শিং আছে কিনা ঝুটিয়ে দেখেন, ঝুটিটা কি কোনো কিচ্ছু নাই দেখেন তো।
শিংয়ের কোনো অস্তিত্ব নেই। আর এই যে অনেক সুন্দর ঝুটিটা।
আর ঝুটিয়ে দেখেন, আর আবার দেখেন যে এত বড় একটা বিগ সাইজের মুন্ডি, দুই দাঁত মাত্র।
জি, দাঁত বয়স কয়টা হয়েছে? এত বড় গাভী দুই দাঁত।
আমার জানার মতো মুন্ডি চার দাঁত ছয় দাঁতে প্রথম বাচ্চা দেয়,
সচরাচর তো ওইরকমই দেখা যায় যে দুই চার দাঁত কিংবা ছয় দাঁতে প্রথম বাচ্চা দেয়।
প্রথম বাচ্চা দেয়, কিন্তু অরিজিনালি দেখেন যে দুই দাঁত।
যেহেতু এত বড় একটা গাভী আপনি বলতেছেন দুই দাঁত, তাহলে আপনি দাঁতটা ধরে দেখাই দেন যে আসলে লিগেলি দুই দাঁত আছে নাকি।
আমি দাঁতটা দেখেন, এই দেখেন, এই দেন দুই দাঁত, এই দেন দুই দাঁত,
একদম লিগেলি যে দুই দাঁত মুন্ডি গাভী, আসলে তারপরে বোঝা যায় না যে আসলে কয় দাঁত হয়েছে।
লিগেল দুই দাঁত। না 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 না,
একদম ধরে দেখাই দেওয়া হলে একদম দুই দাঁত।
দুই দাঁত, প্রেগনেন্ট হান্ড্রেড পার্সেন্ট একবারে শান্ত।
গাভীটা তো প্রেগনেন্ট দাদা, শান্তশিষ্ট কেমন আছে?
যে কেউ যে কেউ মনে করেন যে দহন করবে এক টাকা লড়বে না, যে কেউ মারবো।
যে কোনো মা বোনই চাইলে দহন করতে পারবে।
এই যে এই যে দেখেন একবারে শান্ত।
একদম শান্তশিষ্ট। বাচ্চাদের টাইম আছে কতদিন?
বাচ্চাদের টাইম আছে তাদের এখনো মনে করেন যে আপনার দুই সপ্তাহ,
আসলে গাভীটা একদম শান্তশিষ্ট, আমি এই যে লাইট চারি দেখাই দিচ্ছি, অনেকটা শান্তশিষ্ট।
একবারে শান্ত। যে কেউ লাড়বে, দশজন মেয়ে লাড়বে, তাও একটু লড়বে না।
তলাটা আসলে দুই পাশে কেমন আছে একটু মাপ দিয়ে দেখাই দেন যে এখন কি অবস্থায় তলা হয়েছে।
এই দেখেন তলার সাইজটা দেখেন, এই দেখেন বেরবার কঠিন।
এখনই হাত দিয়ে বের পাওয়া কঠিন। বাচ্চাদের টাইম আছে কতদিন?
এখন তো দুই সপ্তাহ টাইম আছে দাদা, এখনো দুই সপ্তাহ টাইম আছে দাদা,
এখনো ফুল দুই সপ্তাহ। আর এগুলো তো বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে এই অবস্থাতে।
যে কোনো প্রান্তে যাওয়া সম্ভব দাদা।
কোন কি তাজুতেল চাই এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নেবে, সে সুযোগ কি দেওয়া যাবে?
হ্যাঁ সুযোগ দেওয়া যাবে,
সেক্ষেত্রে কেমন টাকা আপনাকে পেড করতে হবে?
আপনাকে অর্ধেকটা পেড করলে আমি বাচ্চা দেবো তাকে।
অর্ধেক টাকা পেড করলে আপনি বাচ্চা ডেলিভারি করে দেবেন।
আবার দেখেন যে জাত গরু কাক করেন, চামড়া দেন, চামড়াটা কি একবারে পাতলা, যে জায়গা ধরবেন সে জায়গায় পাতলা।
চামচুচাও একদম অনেক পাতলা, মানে গাভীর আজকে এ টু জেড যা যা দেখানোর দরকার সবকিছুই দেখাই দেওয়া হচ্ছে।
এই দেখেন, এই দেখেন
যে চামটা অনেক পাতলা আছে এবং নাভি কম্বল কোনো কিছুই নেই।
অনেক পাতলা চামড়া, লাভি এই যে কম্বল কিচ্ছু নাই।
জি
দেখে একবার একবারে যে কেউ মনে করেন যে আপনার মাথার তল দিয়ে ঢুকে থাকবে, তা মনে করেন লড়বে না, একটু একটু লড়বে না, না এত শান্ত
জি, এ পাশ থেকে ওই পাশে চলে গেলেও কিচ্ছু বলবে না, এত শান্তশিষ্ট গাভীটা। গাভীটার দাম রাখছেন কেমন?
দাদা। বড় বড় ব্যাপারে তো দাম চাইলে দাম চাইবে হলো তিন লাখ বিশ হাজার, বিশ।
তিন লক্ষ বিশ। আপনার কাছে দাম কত?
আমারও তিন লাখ বিশ হাজার দাম চাওয়া আছে দাদা, কিন্তু না, আমি আমি একটাই দাম রাখবো দাদা, সে হলো দুই লক্ষ আশি হাজার টাকা দাদা, আশি।
জি, আপনার কাছে কত দাম? জি, দুই লক্ষ আশি। দুধের আইডিয়া কেমন?
দুধের যত কমই হোক দাদা, মনে করেন পঁচিশ লিটার দুধ হবে দাদা, পঁচিশ লিটার প্রথম বিয়ে পঁচিশ লিটার দুধ হবে দাদা।
পঁচিশ লিটার প্রথম বিয়া নেই, এটাকে আপনি গ্যারান্টি দিবেন?
গ্যারান্টি বকন গো দাদা, গ্যারান্টি মনে করেন যে আপনি পঁচিশ না তেইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে, একবারে গ্যারান্টি থাকবে গাবেই।
তেইশ লিটার দুধের গ্যারান্টি। আর আপনি তো এখানে সুযোগও দিচ্ছেন বাচ্চা ডেলিভারি করে নেওয়ার।
হ্যাঁ আমি তো কইছি যে আমাকে সব রকম সুযোগ সুবিধাই আছে।
জি, সেক্ষেত্রে যদি চায় বাচ্চা ডেলিভারি হওয়ার পরে পনেরো দিন পরে দুধটা দেখে নেবে, সে সুযোগ দিবেন?
হ্যাঁ হ্যাঁ দেবো না কে, দুধ যদি না হয় আমি টাকা খরচ দিয়ে দেবো তাকে, ব্যাগ দিয়ে দেবো একবারে।
দুধ না হলে তারপরে জি সরাসরি টাকাটা ব্যাক দিয়ে দিবেন। তেইশ লিটার দুধের গ্যারান্টি, মুন্ডি গাবি, দাম দুই লক্ষ আশি।
তেইশ লিটার দুধ গ্যারান্টি। বললামই তো দুই লক্ষ আশি হাজার টাকা দাম দাদা।
তারপরে কত একদম নাকি দরদামের সুযোগ আছে?
বলে আমি তো তিন লাখ বিশ হাজার টাকা মনে করেন যে বড় বড় ব্যাপারী হলে তিন লক্ষ বিশ হাজার টাকা দাম, এক দাম।
জি জি, যেহেতু আপনি চার্জ দিচ্ছেন একদম দুই লক্ষ আশি,
আর আমার দাম হলো দুই লক্ষ আশি হাজার।
যেহেতু দাদা একদম বলে দিচ্ছেন এখানে বলার কিছু নাই, তারপরেও দাদা কিছুটা আলোচনার সুযোগ দেন আপনি।
আবার কিন্তু দেখেন আপনি দেখেন আপনি দেখেন যে ছয় দাঁত চার দাঁতে কিন্তু প্রথম বাচ্চা দেয়।
জি জি, আর এই গাভীটা দুই দাঁতে দিবে প্রথম বাচ্চা।
আর বিগ সাইজের কিন্তু, বিগ সাইজের কিন্তু বিগ সাইজের আমি আমি কিন্তু অলরেডি কিন্তু মাইপে দেখাইছি কিন্তু, আমি একবার জেড মাইপে দেখাইছি কিন্তু।
জি, বিগ সাইজের একটা গাভী, দাঁত ধরে দেখাই দেওয়া হয়েছে এবং মাপটা দিয়ে এ টু জেড এবং লাইরে চাইরে দেখাই দেওয়া হয়েছে, একদম শান্তশিষ্ট আছে এবং অরিজিনাল মুন্ডি, নাভি কম্বল কোনো কিছু নেই, চামচোচাটা অনেক পাতলা।
হ্যাঁ একবার শান্তশিষ্ট গাভী। হ্যাঁ আমি তো বললামই যে আমি তো বললামই দাদা মনে করেন যে অন্য কোনো বড় ব্যাপারী হলে তিন লক্ষ বিশ হাজার,
জি, যেহেতু আপনি দাম বলে দিচ্ছেন একদম দুই লক্ষ আশি, এখানে দাম দরের কোনো সুযোগ দেন নাই, সেহেতু দাদা আমার একটাই রিকোয়েস্ট, এই গাভীটা হালকা কিছু আলোচনা করে বিক্রি করবেন, হালকা একটু।
এক দুই লক্ষ আশি হাজার, সুযোগ নাই দাদা, নাই। আমি দাদা আপনার কথা মতো সম্মানই করতে পারি দাদা,
জি, যেটাই আপনি করেন হালকা কিছু সম্মান করে এই গাভীটা বিক্রি করবেন, যেহেতু বিগ সাইজের গাভী আর দুধের হান্ড্রেড পার্সেন্ট তেইশ লিটারের গ্যারান্টি, দাম দুই লক্ষ আশি, হালকা একটু আলোচনার সুযোগ আছে।
সম্মানই করে দেবো আমি। বিগ সাইজের একটা গাভি, তিরিশ লিটার গাড়ি থাকবে দাদা, দুই লক্ষ আশি। হ্যাঁ আছে।
দাঁতে দুইটা মুন্ডি গাভী, যেটা সাইড
আর একবারে যে কেউ মনে করেন যে একটা বাচ্চা ছাওয়াল আসলে আমি তাও কিচ্ছু করবি না, একবার শান্তশিষ্ট হান্ড্রেড পার্সেন্ট।
যে একদম অনেক শান্তশিষ্ট আছে, একদম লাইনে চাইরে দেখাই দেওয়া হয়েছে। যেটা
বললামই তো যে কেউ মনে করেন যে নিচে যায় বসে তাকে একবারে তা মনে করেন, হ্যাঁ এক টাকা বলবে না, এক টাকা বলবে না, একবারে শান্তশিষ্ট করো।
আপনি ওই পাশ দিয়ে বাইর হয়ে যান তো দেখি কিছু বলে নাকি। একদম শান্তশিষ্ট আছে গাভীটা, অনেক শান্তশিষ্ট, যে কোনো মা বোন চাইলে অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ যে যে কেউ
যেটার দাম চা থাকলো দুই লক্ষ আশি, হালকা একটু আলোচনা করবেন।
আসি সম্মানে করবো আমি দাদা।
এটা সাইড করে দেন, চলেন দুই নাম্বারটা দেখাই।
চলেন দেখাই
যে দাদা দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাভী। এই গাভীটার কালার একদম কালো কালার, বাচ্চাটা হয়েছে কালো।
দাদা।
কি জাত মানে গাভীটা?
হলো গাভীটা দাদা অ্যাকচুয়ালি মসি অস্ট্রেলিয়া দাদা গাভীটা।
মৎস্য অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি জি জি,
আসলে মৎস্য অস্ট্রেলিয়ান গাভীগুলো তো খুব কম পাওয়া যায়, আর আসলে এগুলো চিনবে কিভাবে?
খুব কম মানে হাজারে মসি অস্ট্রেলিয়া দেখতে হবে আপনার কান, শিং, ওর দেহ, ওর বান, ওর পাও সব কিছু মহিষের মতো কিনা।
জি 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 জি, সবকিছু একদম দেখতেই মহিষের মতো হবে এবং কালারটা হবে তো একদম কালো।
মোষ একশো বার মহিষ অস্ট্রেলিয়া কাকে বলে? একবারে কালো, কোনো জায়গায় একটু সাদা থাকলে হবে না দাদা।
জি, গাভীটার দাঁত বয়স কয়টা দাদা?
গাভীটা হলো ছয় দাঁত দাদা, ছয় দাঁত।
ছয় দাঁত। সঙ্গে তো বাচ্চা দেখতেছি, কয় নাম্বার বাচ্চা দিছে এটা?
এটা হলো আপনার দাদা হলো সেকেন্ড টাইম বাচ্চা দাদা।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি দাদা, রাত তিনটের সময় বাচ্চা দিছে, রাত তিনটের সময় বাচ্চা দিছে।
বাচ্চাটা দিছে কতক্ষণ হলো? তিনটার সময় বাচ্চাটা দিছে।
হ্যাঁ দাদা,
সঙ্গে এটা কি বাচ্চা পড়ছে?
মেয়ে বাচ্চা দাদা, বকনা বাচ্চা, একশো বার।
সঙ্গে আবার বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে। জি দাদারা যে শিঙে যে চুনটা দেওয়া হয়েছে এটা কি জন্য দেওয়া হয়েছে?
জোনটা দিলে দাদা হলো সবচেয়ে বড় কথা যে জঙ্গলটা খুব তাড়াতাড়ি পড়ে যায়, বুঝছেন,
যে চুনটা দিলে মানে যে গাভীর জন্ম ফুলটা এটা খুব তাড়াতাড়ি পড়ে যায়।
খুব তাড়াতাড়ি পড়ে যায়,
জি, এটা তো জন্ম ফুল টুল একদম ক্লিয়ার হয়ে গেছে।
একবারে ক্লিয়ার দাদা।
জি, কয়বার টানছেন এটা থেকে দুধ?
এবার এবার দিয়ে মনে করেন আপনার গাভীটা তিনবার দুধ টানছে দাদা আমি।
তিনবার অলরেডি দুধ টানছেন।
জি দাদা, আপনার দশ থেকে বারো কেজি হবে দাদা, বারো কেজি।
তিনবারে কেমন শাল দুধ টানছেন? দশ থেকে বারো কেজি তিনবার অলরেডি টানছেন।
হ্যাঁ
তারপরে এখন যে পালানটা হয়ে আছে, এখন এই পালানে দহন করলে কেমন দুধ হবে?
মনে করেন দাদা আমার আমি যে প্রোগ্রাম দেবো এরকম কোনো ইচ্ছা ছিল না দাদা আমার, বাস্তব।
জি জি জি
অনেক দর্শক ভাই বলতেছে দাদা সবাই দুই চারটে প্রোগ্রাম দিচ্ছে, আপনি প্রোগ্রাম দিচ্ছেন না কেন?
জি জি এখন জি যেহেতু এখন ওইভাবে ই করা নাই, তারপরে যে পালানটা হয়ে আছে এখন যদি দহন করা যায় কেমন দুধ হবে?
এই কারণে কিন্তু মনে করেন প্রোগ্রাম দেওয়া দাদা আমার। এখনও দাদা যে প্ল্যানটা হয় রয়েছে এখনও যদি দহন করা যায় তা মনে করেন আপনি হলো দশ বারোশো দুধ হবে, বারো কেজি হবে দাদা।
দশ থেকে বারো কেজি এখন এই অবস্থাতে দুধ হবে।
জি
আর গাভীটা তো শান্তশিষ্ট হবে।
হান্ড্রেড পার্সেন্ট একবার শান্তশিষ্ট দাদা। এইসব জায়গায় সব ভরে গেছে ছিল দাদা, বুঝছেন?
জি, যখন বাচ্চা দিছিল তখন এইসব বাচ্চা একদম পরিপূর্ণ হয়েছিল।
এইসব জায়গায় সব ভরে ছিল একবারে, একবারে ফুল মনে করেন ফুল ভরেছিল।
জি
সর্বনিম্ন আঠাশে তলা হয় সে ছিল, একবার তলা ছিল।
জি জি জি, যেহেতু এখন দুধটা দুই তিনবার টাইনে দেওয়া হয়েছে, এটার জন্য পালানটা ওইরকম পরিপূর্ণ নেই।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, তারপরে এটা কয় লিটার দুধের গ্যারান্টি দেবেন আপনি?
এটা দাদা গ্যারান্টি আপনি মনে করেন যে হলো একবারে মনে করেন যে একবারে যে মনে করেন লোকজন দেখে তো একবার মোবাইল মাছ দুধ হয়েছে, বুঝছেন দাদা?
একদম শান্তশিষ্ট আছে। জি, একদম দুইটা গাভী দেখালেন, দুইটা একদম লাড়ি সারি দেখাই দিচ্ছেন, একদম অনেক শান্তশিষ্ট।
একবার শান্ত দাদা, একবারে মনে করেন যে আমি তো বলছি যে
সে সঙ্গে চারটে ধারবাটও দেখাই দেন যে আসলে কেমন আছে, যেহেতু বসছেন।
এই দেখেন, এই দেন, এই দেন, এই দেন, তুলে দেন, দেখছেন?
আর দুধটা একটু হাতে করে নিয়ে আসবেন চার বানেরই। যে পিসের ওই পাশের ওইটা দেখাই দিন, সামনের এই পাশের এইটা। যে দুধটা একটু নিয়ে আসবেন।
এই দেন
দুধের কালারটা একদম হলুদ, এখনো সাদা হয়ে নেই।
হলুদ, একবারে হলুদ।
জি, দুধের গ্যারান্টি কেমন এটার?
না না দা, এই দাদা মনে করেন পঁচিশ গ্যারান্টি থাকবে, পঁচিশ না আপনি হলো মনে করেন যে বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে দাদা, একবারে
পঁচিশ না আপনি বলতে গ্যারান্টি থাকবে বাইশ লিটার, কিন্তু দুধ পাবে পঁচিশ লিটার আপনি বলতেছেন।
বাইশ লিটার। হ্যাঁ হ্যাঁ
বাইশ লিটার দুধ না হলে এটার
হান্ড্রেড পার্সেন্ট খোঁজ নিলে গরু, গরু খোঁজ নিলে।
গরু ঘরত। আর এখানে এসে যদি কেউ দেখে শুনে নিয়ে যেতে চায় সে সুযোগ তো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ একশো বার।
সেক্ষেত্রে কেমন টাকা দিতে হবে আপনাকে?
যদি কোনো দশ টাকা না আসতে পারে তো পনেরো টাকা দিয়ে দিবি, আমি হলো দিয়ে দেবো, গরু পাঠা দেবো,
জি, গরু পাঠাই দিবেন, সেখানে যা দুধ না মিললে আপনি গরু রিটার্ন নেবেন।
লিয়ান খোঁজ নিয়ে আসবো আমি।
আর কেউ যদি চায় এখানে বায়না করে এসে দুধ একদম বুঝে নেবে, সে সুযোগটাও দেওয়া যাবে।
সে সুযোগ আছে, সে সুযোগ আছে।
এটার দাম রাখছেন কেমন?
দাম চাইলে তো দাদা তাহলে মনে করেন যে দুই লক্ষ বিশ পঁচিশ দাম চাবো,
জি, একদম কত? আজকে যেহেতু একদম বলতেছেন, একদম কত?
তা দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম রাখবো দাদা, দুই লক্ষ পাঁচ একদম, বাইশ লিটার দাদা।
দুই লক্ষ পাঁচ একদম। দুধের গ্যারান্টি বাইশ লিটার দুধের গ্যারান্টি। দাদা পাঁচ হাজার না একদম লেভেলই করে দেন, দুই লক্ষ টাকা একদম বাইশ লিটার দুধের গ্যারান্টি। বাইশ না আপনি বিশ লিটার দুধ বোঝাই দিবেন, দশ হাজার টাকা লিটারে গাবি।
লাভ তো হয় না, যেহেতু বলতেছেন যান,
জি, যে আপনি দুধও তো দুই লিটার আমি কমাই দিলাম, দাম পাঁচ হাজার টাকা কম, দুই লক্ষ টাকা একদম বিশ, দশ হাজার টাকা লিটারই তো আপনি দিলেন, দুই লক্ষ টাকা একদম, দুধও আপনি বিশ কেজি বোঝাই দিবেন, এক লিটার কম হলেও গাভী নেবে না।
তাই তো আপনি হলো দশ হাজার টাকা লিটার বললো দাদা। হ্যাঁ আমি বিশ কেজি দুধ, যদি বিশ কেজি দুধ যদি কোনো দশ টাকা যদি না হয় আমি গরু খোঁজলে আসবো দাদা, গরু খোঁজলে আসবো আমার টাকা দিয়ে।
জি, গরু ফেরত নিয়ে আসবেন আপনি টাকা দিয়ে। জি, যে দুইটা গাভী দেখালাম নিতে হলে তো যোগাযোগ।
হ্যাঁ কিন্তু দাদা আপনি দুই লক্ষ টাকায় দাম, কিন্তু কোনো দর দাম কিন্তু করা যাবে না, না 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 না।
জি, এরপর আর কোনো দরদামের সুযোগ নাই, দুধও কিন্তু বিশ লিটারের এক লিটারও কম নেবে না।
দুধ বিশ লিটারই আপনি করছে কি যেহেতু তোলা হয় ছিল বাচ্চা দেওয়ার সময়, আপনি দুইবার দুধ টানছি, বারো লিটার দুধ টানছি দাদা।
জি জি, যেহেতু দুই তিনবার টানছেন জি এখন তো ওই পালানটা নাই।
না দোকানের পর যে প্লানটা সে প্লানটা আছে,
জি, তারপরে যেহেতু দাদা এখন বাচ্চা দিছে, এখানে আমরা এত কিছু বলে লাভ নাই, যে নিবে সরাসরি খামার এসে একদম দহন করে তারপরে নিবে।
সরাসরি খামারে আসবে, দেখে শুনে তারপর নিবি।
জি দাদা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven one zero zero one two zero three seven, এই এইটাতে হস সব আছে।
জি, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। জি, এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
আমার এখানে আসলে খাওয়া দাওয়া ফ্রি, থাকা ফ্রি।
থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ একবার ফ্রি।
আর অনলাইনে কিনলে তো আপনি এখান থেকে পাঠিয়ে দেবেন, সেক্ষেত্রে পুরো টাকাটা পেড করে দিতে হবে।
হ্যাঁ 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 জি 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 জি
জি দাদা, গাভী দুইটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।